জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 24শে বৈশাখ, 8ই মে বৃহস্পতিবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত। সৃষ্টি ও ধর্ম রক্ষার জন্য ভগবান বিষ্ণু অনেক অবতার গ্রহণ করেছিলেন, যার মধ্যে মোহিনী অবতার হল একটি বিশেষ অবতার। এই অবতারে ভগবান শ্রীহরি এক সুন্দরী নারীর রূপ ধারণ করেছিলেন, যাকে দেখে রাক্ষস এবং অসুররা বিভ্রান্ত হয়ে পড়েছিল। মোহিনী অবতারের কারণ ছিল সমুদ্র মন্থন, যেখানে অমৃত কলসের জন্য দেবতা এবং অসুরদের মধ্যে দ্বন্দ্ব হয়েছিল। যখন অসুররা অমৃত কলস দখল করার চেষ্টা করছিল, তখন সেই কলসকে নিরাপদে দেবতাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই ঈশ্বর এই মোহিনী অবতার ধারণ করেছিলেন। মোহিনী রূপ ধারণ করে ভগবান আমাদের বার্তা দেন যে যখনই ধর্মের উপর কোনো বিপদ আসবে, তিনি অবশ্যই কোনো না কোনো রূপে তার রক্ষার জন্য আবির্ভূত হবেন। আজ হয়তো আপনিও এই ব্রত পালন করছেন বা শ্রী বিষ্ণুকে পূজা করবেন ভেবেছেন। যে কোনো একাদশী তখনই সম্পন্ন হয় যখন তার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করা হয়, তাহলে ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ হয়। আজ এই ভিডিওতে আমরা শ্রবণ করব মোহিনী একাদশীর ব্রতকথা। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুনে নেওয়া যাক বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রতকথা। কূর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রতমাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিজা একাদশীর কি নাম, কি ফল, কি বা বিধি, এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র যুধিষ্ঠির, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ ভোগ করছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় এবং সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে মুনি বশিষ্ঠ বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ।
যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসে শুক্লপক্ষিজা একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ এবং মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সকল দুঃখ বিনাশী এই একাদশীর ব্রত পালন করা। একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। বহু যুগ আগে পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে একটি সুন্দর নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ এবং গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ এবং শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি এবং ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি অতীব অত্যাচারী ছিলেন। তিনি সর্বদা পাপকার্যে লিপ্ত থাকতেন। দূত ক্রীড়া প্রভৃতি পাপে তিনি অত্যন্ত আসক্ত ছিলেন। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। তিনি অন্যায় কাজে রত, দুষ্ট স্বভাব এবং পিতৃধন ক্ষয়কারক ছিলেন। সবসময় তিনি অভক্ষ ভক্ষণ করতেন এবং সুরাপানে মত্ত থাকতেন। পিতা ধনপাল একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক পতিতা রমণীর সঙ্গে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছেন। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। পুত্রের এই কুস্বভাব দর্শনে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং তিনি তাকে বাড়ি থেকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলেন। তিনি তখন নিজের অলঙ্কার বিক্রি করে জীবনযাপন করতে শুরু করলেন। কিছুদিন এভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধৃষ্ট বুদ্ধির অর্থভাব দেখা দেওয়ার পর পতিতা রমণীরাও তার সঙ্গ পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। অবশেষে তিনি নিজের রাজ্যেই চুরি করতে লাগলেন। একদিন এভাবেই চুরি করার সময় এক রাজপ্রহরী তাকে দেখতে পেল এবং তাকে বন্দী করল, কিন্তু পিতার সম্মান রক্ষার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক তিনি ধরা পড়লেন এবং ছাড়াও পেলেন, কিন্তু তবুও তা চুরি করার স্বভাব গেল না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করার নির্দেশ দিলেন। বিচারে তিনি কষাঘাত ভোগ করলেন। কারাগারের পর অনন্য উপায়ে ধৃষ্টবুদ্ধি জঙ্গলে গিয়ে প্রবেশ করলেন। সেখানে তিনি পশুপাখি বধ করে তার মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলেন। দুষ্কর্ম করলে কেউই সুখী হতে পারে না, তাই ধৃষ্ট বুদ্ধিও শোকে জর্জরিত হয়ে গেলেন।
এভাবে অনেক দিন অতিবাহিত হল। কোনো পুণ্যফলে হঠাৎ একদিন তিনি কৌণ্ডিন্য মুনির আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে ফিরছিলেন। শোকাকুল ধৃষ্ট বুদ্ধি তার সামনে উপস্থিত হলেন। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে গিয়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূরীভূত হল। হঠাৎ করে তার মনে সুখ বুদ্ধির উদয় হল। ঋষির সামনে গিয়ে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করে তিনি বললেন, হে মুনিবর, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বৈশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করলেন। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে তিনি নিষ্পাপ হলেন, দিব্য দেহ লাভ করলেন। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করলেন। হে রাজন, এই ত্রিলোকে মোহিনী ব্রতের মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মী এই ব্রতের সমান নয়। এই ব্রতকথা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।